আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কে হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
রিসেন্টলি ইমিগ্রেশন লয়ের উপরে বেশ কিছু পরিবর্তন এসেছে। তার ভিতরে EU Settlement Scheme এ কন্টিনিউয়াস কোয়ালিফাইং পিরিয়ডের উপরে পার্টিকুলারলি কি কি পরিবর্তন আসছে?
আমরা জানি যে twenty fourth of June twenty twenty ফাইভে changes to the immigration rules published হয়েছে এবং সেখানে অনেকগুলো ইস্যুর উপরে পরিবর্তন অলরেডি এসেছে, এই, ঘোষণা করা হয়েছে এবং সেটা আহ, কিছু কিছু ষোলোই অফ জুলাই এবং কিছু টোয়েন্টি নাইনথ অফ জুলাই এটা ইমপ্লিকেশন হবে। তো EU Settlement Scheme এর যে definition of continuous qualifying period, সেটির ভিতরে একটি পরিবর্তনের কথা আহ, উল্লেখ করা হয়েছে। সে- সেটি নিয়ে আমি এখন আলোচনা করব। তো আমরা জানি যে যারা প্রি সেটেলড স্ট্যাটাস হোল্ডার আছে, তাদেরকে মাস্ট মেনটেন করতে হবে তাদের যে কন্টিনিউয়াস রেসিডেন্সি ইন the ইউকেতে in order to qualify for settlement status। যেটা কারেন্টলি কন্টিনিউয়াস রেসিডেন্স বলতে সাধারণত যেটা বোঝায় যে তারা ইউকে থেকে অ্যাবসেন্ট থাকতে পারবে না for more than six month in total in any given twelve months period। তার মানে টুয়েলভ মান্থ পিরিয়ডে তারা সিক্স মান্থের বেশি ইউকের বাইরে থাকতে পারবে না। কিন্তু এটার কিছু এক্সেপশন আছে, যেমন single period of absence for of up to twelve months for an important reason, as well as some exception for absence related to COVID nineteen. Covid নাইন্টিনের কারণে কিংবা কোনো যদি ইম্পর্টেন্ট রিজন থাকে, সেই ক্ষেত্রে এই অ্যাবসেন্টটা আর টুয়েলভ মান্থ পর্যন্ত হতে পারে। কিন্তু স্টেক হোল্ডার যারা আছে, তারা হাইলাইটেড করেছে যে এটা মূলত কনফিউশন সৃষ্টি করতে পারে কিংবা করে থাকে on the part of the pre settled status হোল্ডারদেরকে regarding তাদের যে পারমিটেড অ্যাবসেন্স আছে ফ্রম the UK. এবং সেটা অনেক সময় দেখা যায় যে আহ, এই কনফিউশন অ্যারাইজ হয় এবং যে আহ, তাদের যে কন্টিনিউয়াস রেসিডেন্স ইন the ইউকের এটা আহ, ভুলবশত দেখা যাচ্ছে ব্রেক হিসাবে ধরা হয় এবং অনেক সময় অ্যাপ্লিকেশনগুলো দেখা যাচ্ছে যে রিফিউজ হয়ে যায়। তো এই বিষয়টাকে সিম্পলিফাই করার জন্য, আহ, বিশেষ করে কন্টিনিউয়াস রেসিডেন্সের যে অ্যাসেসমেন্ট, এটাকে সিম্পলিফাই করার জন্য আহ, যে চেঞ্জটা করা হয়েছে, আহ, সেটা হচ্ছে যে একজন প্রিসেটেলড হোল্ডার সে সেটেল স্ট্যাটাস গ্রান্টেড হবে যদি সে ইউকেতে অ্যাটলিস্ট থার্টি মান্থস থাকে in total in the most recent sixty month period। মানে sixty month period, most recent যে সিক্সটি মান্থ পিরিয়ড, তার ভিতরে যদি সে থার্টি মান্থ যদি ইউকেতে থাকে, তাহলে পরে সে সেটেল স্ট্যাটাস পাবে। এবং this can be any thirty months within that sixty month period। তার মানে এই সিক্সটি মান্থের ভিতরে যে কোনো থার্টি থার্টি মান্থস যদি সে ইউকেতে থাকে, তাহলে তাদেরকে সেটেল স্ট্যাটাস জন্যে তারা কোয়ালিফাই করবে। এবং আমরা জানি যে এটা খুবই সেন্সিবল হবে এবং এটা একটি পজিটিভ চেঞ্জ ফর যারা প্রি সেটেল স্ট্যাটাসে আছে এবং এটা হোম অফিস ইজিলি ইউজ করতে পারবে যখন তারা অটোমেটিক্যালি আপগ্রেডিং করবে ইন্ডিভিজুয়ালদের যে স্ট্যাটাস আছে from pre settle status to settle status। কারণ আমরা জানি যে সেটেল স্ট্যাটাসের জন্য কিন্তু কোনো অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নাই। হোম অফিস মূলত তাদের যে ডেটাবেস আছে সেগুলো দেখে তারা যদি দেখে যে কেউ আউট অফ সিক্সটি মান্থস তারা থ্রি মান্থস অ্যাটলিস্ট ইউকেতে ছিল, তাহলে তাদেরকে সেটেল স্ট্যাটাস গ্রান্ট করবে। ধন্যবাদ।